আজকে আপনাদের সামনে এসেছি হুমায়ূন আহমেদ রচিত বিখ্যাত উপন্যাস কটুমিয়া নিয়ে। তার নাম কটুমিয়া, বয়স চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। সে বাবুর্চি কাজ জানে, বাংলা, ইংলিশ, থাই, মোগলাই সব ধরনের রান্না পারে। পাইলট স্যার তাকে একটা সার্টিফিকেট দিয়েছেন। এই সার্টিফিকেট নিয়ে সে কাজ করতে এসেছে আলাউদ্দিন সাহেবের বাড়িতে। আলাউদ্দিন সাহেবের কটুমিয়াকে পছন্দ হলো না। তার মনে হলো কোথাও কোনো সমস্যা আছে। সমস্যা তিনি ধরতে পারছেন না, ইচ্ছার বিরুদ্ধে তিনি ধরতে পারছেন না। তার জীবনের বদলে যেতে শুরু করে। একসময় দেখা গেল তিনি কটুমিয়াকে সঙ্গ নিয়ে গুনগুন করে গান গাইছেন। যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন ভাসিয়া গেছে জলে। কটুমিয়া চেতনার অতল গহ্বরে জন্মানো আতঙ্কের গল্প, যে আতঙ্ক আমরা গোপনে লালন করি কিন্তু এখনও তার মুখোমুখি হই না। বইটা পড়ে ভয় লাগেনি, তবে কিছু কিছু জায়গায় গা ঘিনঘিন করেছে। এখানে অনেক কিছুই বলা হয়নি, যেমন খাটের নিচে কে ছিল, কটুমিয়া মনের কথা জানতে পারে কি না, কুকুরের সাথে কটুমিয়ার কোনো যোগসূত্র ছিল কি না, বা আলাউদ্দিন সাহেবও যে ফোসকাজনিত রোগে মারা যাবেন এটা কটুমিয়া আগে থেকে জানতো কি না, নাকি সব কিছু কটুমিয়া ইচ্ছা করে করেছে। সব মিলিয়ে মনে হাজারটা প্রশ্ন এসেছে। উপন্যাসটির প্রধান চরিত্র আলাউদ্দিন হলেও মুখ্য ভূমিকা পালন করেছেন কটুমিয়া। কটুমিয়া বইটার নাম শুনে খুব আদুরে একটা মানুষের দৃশ্য চোখের সামনে ভেসে আসে, তাই না? কিন্তু ঘটনা সম্পূর্ণ বিপরীত। ঘোর কৃষ্ণবর্ণের লোকটির আকৃতি পুরনো বাড়ির খাম্বার মতো গোল, মাথার চুল জায়গায় জায়গায় খাবলা খাবলা, তেলতেলে মুখ এবং চোখ জোড়া অতিশয় ছোট হওয়াতে কালো মণির অংশ দেখতে পাওয়া যায় না বলে হঠাৎ দেখলে মনে হয় তার চোখই নেই। সাথে তার শরীর থেকে ভেসে আসে বোটকা গন্ধ। এবার কল্পনা করতে পারছেন কটুমিয়াকে দেখতে কেমন লাগে। আর আলাউদ্দিন সাহেবের আত্মীয় স্বজন বা কাছের বলতে বিশেষ কেউ নেই। তিনি কখনো বিয়েও করেননি, একা থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছেন। একসময় কলেজে শিক্ষকতা করতেন, বর্তমানে হাজি প্রকাশনীর একজন ছোটখাটো লেখক। হাজি সাহেব কোনো নির্দিষ্ট বিষয়ের উপর কিছু বই লিখে সেই বইগুলো থেকে কপি করে নতুন একটি পাণ্ডুলিপি তৈরি করাই তার কাজ। হাজি সাহেব সেখানে অন্য কারো নাম বসিয়ে বাজারে ছাড়েন। তাকে দেখে প্রথম পছন্দ না হলেও পরবর্তীতে আলাউদ্দিন বাধ্য হয়ে তাকে কাজে রেখে দেয়। রহস্যময় মানুষ কটুমিয়া কয়েকদিনের মধ্যে আলাউদ্দিনের অত্যন্ত বিশ্বস্ত হয়ে পড়ে এবং আলাউদ্দিন এক অজানা কারণে তার উপর প্রচুর পরিমাণে নির্ভরশীল হয়ে পড়ে। বদলে যেতে শুরু করে আলাউদ্দিনের জীবন।
আলাউদ্দিন সাহেব তার লেখালেখি কাজ ছেড়ে দেন, টাকা পয়সার জন্য বসতবাড়ি বিক্রি করে দেন, সব কিছু বাদ দিয়ে কটুমিয়ার বানানো খাবার আর সেবায় মগ্ন হয়ে যান। তার কাছে কটুমিয়ার রান্নাই পৃথিবীর সেরা খাবার বলে মনে হয়। তিনি কটুমিয়ার কাছে পাইলট স্যারের কথা শুনতে শুনতে একসময় নিজের অজান্তেই পাইলট স্যারের মতো জীবনযাপন করা শুরু করেন। একসময় তার শারীরিক দিক দিয়েও অদ্ভুত পরিবর্তন হয়, ঘটতে থাকে অস্বাভাবিক বিভিন্ন ঘটনা। একসময় দেখা গেল তিনি কটুমিয়াকে নিয়ে গুনগুন করে গানও গাইছেন। তাহলে কি রহস্য লুকিয়ে আছে কটুমিয়ার মাঝে? কে সে? কিভাবে আলাউদ্দিনকে প্রভাবিত করলো? কেনই বা করলো? কটুমিয়া ভয়ঙ্কর অন্ধকার এক ভুবনের গল্প। হরর আর সাইকোলজিক্যাল দুইটি বিষয় নিয়ে লেখা বইও বলা যেতে পারে। যদিও প্রথম থেকে খুবই ভালো লেগেছে, মনে মনে ভাবছিলাম আমারও একজন কটুমিয়ার মতো বাবুর্চি চাই, কিন্তু শেষটা পড়ে আমি অনেকক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম। চোখে ভেসে আসছিল লেখকের সেই কটুমিয়ার।